গত আগস্টে সিগারেটের দাম পাঁচ টাকা ছিল, আজকে দশ টাকা। প্রতিটা রাজনীতিওয়ালা দলরা তাদের বস্তা ভরা দলের নাম আত্মপ্রকাশ করছে।
অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, আমাদের সরকার
এক কেজি মোটা চালের দাম ছিল গত আগস্টে চল্লিশ টাকা, এই আগস্টে আশি টাকা।
আমাদের সর্বোচ্চটুকু দিয়ে, আমাদের শক্তি সামর্থ্য দিয়ে আমাদের এই দাবিকে আমরা আদায় করেই ছাড়ব।
ময়লা জামা গায়ে তাজা রক্ত ঝরিয়ে অসুস্থ অবস্থায় প্যাডেল মারে মারে রিক্সা চালায়। আমি যে সেই রিক্সা চালক, তাজা রক্তের বিনিময়ে আজকে সেই হাসি খুশি। ত্রিশ দিন আন্দোলনে কিন্তু একটা জাতীয় টিভি চ্যানেল আজকে এখানে মুখে বলছি না, আমার প্রতিটা রাস্তায় সিসিটিভির ফুটেজ আছে।
ছিল না।
আমি যে রিক্সা চালক, আমার বাদ দেওয়ার মতন কোনো কায়দা নেই, কেননা আমি নিজের খায়ে এই দেশের প্রয়োজনে প্রতিটা মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়লাম। পাখির মতন গুলি করে মারছিল পুলিশে, পাখির মতন লাঠি দিয়ে হেলমেট বাহিনী, পুলিশ বাহিনী ছাত্রকে রিক্সার ভিতরে পালানোর জায়গা বানাই হলো। আপনারা কিন্তু দেখেছেন দেশবাসী, আমরা সেই রিক্সা চালক, আমাদের তাজা রক্তের বিনিময়ে আজকে সেই দুই আগস্ট প্রতিটা রাজনীতিওয়ালা দলরা তাদের বস্তা ভরা দলের নাম আত্মপ্রকাশ করছে। আমি যে সেই রিক্সা চালক, তাজা রক্তের বিনিময়ে আজকে সেই হাসি খুশি আগস্টের দুই তারিখ। আজকে হওয়ার কথা ছিল এই দেশে শোক দিবস, হওয়ার কথা ছিল আল্লাহর কথা। এই আহত নিহত প্রতিটা মানুষের আত্মার মাগফিরাত কামনা করা। এখনো আন্দোলন করছে এই যে শাহবাগ মোড়ে। আহত লোকের ঠ্যাং নেই, কারুর চোখ নেই, কারুর হাত নেই, কারুর পা নেই। এটা কোন দেশের নকশা? হ্যাঁ, সরকারি চাকরি করে ডাক্তার, হাসপাতালের লোক, তাদের সব রকম সুবিধা দেওয়া হয়। তারপরেও এই জুলাই ছত্রিশ দিন আন্দোলনে আহত ছাত্ররা চিকিৎসার অবহেলায় শাহবাগ মোড়ে আন্দোলন করে, আর আমরা রিক্সা চালক ভাড়া নিয়ে যেতে পারি না। এখনো কিন্তু আমরা বিভিন্নভাবে আন্দোলনকারী ইট খাইয়ে, লাঠি খাইয়ে এই সাংবাদিক সহ আহত হচ্ছি। হ্যাঁ, আজকে সেগুন বাগিচায় গেলাম, ওই যে রিপোর্ট ইউনিটি প্রতিটা টিভি চ্যানেলে আমার দেখাচ্ছে। জাতীয় চ্যানেলটা কি বলে জানেন? হ্যাঁ, এই ইউটিউব চ্যানেল সাংবাদিকরা বলে এসে জোর করে, জোর করে নয়, উইরা এসে তাজা রক্ত ঝরিয়ে ছত্রিশ দিন আন্দোলনে কিন্তু একটা জাতীয় টিভি চ্যানেলও ছিল না, যমুনা টিভি ছিল। আমাদের নেতা ফরিদ ভাই একটা রিপোর্ট নিয়ে হলো, ভয়তে ছেড়লো না, সচিবালয়ে আগুন ধরেলো। এটা কি তামাশা কথা? হ্যাঁ, গত আগস্টে সিগারেটের দাম পাঁচ টাকা ছিল, আজকে দশ টাকা, আজকে দশ টাকা।
এই রাস্তাটা বন্ধ করেন, রাস্তা ছাড়ো।
এক কেজি মোটা চালের দাম ছিল গত আগস্টে চল্লিশ টাকা, এই আগস্টে আশি টাকা। আমার তাজা রক্তের বিনিময়ে এই দেশের প্রতিটা চেয়ার, প্রতিটা চাকরিজীবী কিন্তু প্রতিষ্ঠিত আছেন। আমি সেই রিক্সাওয়ালা, ময়লা জামা গায়ে তাজা রক্ত ঝরিয়ে অসুস্থ অবস্থায় প্যাডেল মারে মারে রিক্সা চালাই। আমার গাড়িতে ইঞ্জিন থাকে না, আমি কোনো তেল মোবাইল ব্যবহার করি না।